গত চুয়ান্ন বছরেও দেশে নির্বাচন ব্যবস্থা ঠিক হয়নি, তাহলে উন্নয়ন কিভাবে হবে, এমন প্রশ্ন রেখেছেন শিল্প সচিব ওবায়দুর রহমান। সোমবার Dhaka Chamber of Commerce and Industries আয়োজিত সেমিনারে তিনি বলেন, বিনিয়োগের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে না পারলে টেকসই উন্নয়ন সম্ভব নয়। কুটির এবং ক্ষুদ্র শিল্পের ব্র্যান্ডিংয়ের নানা সীমাবদ্ধতা তুলে ধরেন অংশীজনরা। এজন্য এসএমই নীতিমালা পরিবর্তন আনছে সরকার বলেও জানান সংশ্লিষ্টরা। জিআই পণ্যের ব্র্যান্ডিংয়ে বিশেষ গুরুত্ব দিয়ে শিল্প সচিব জানান, আন্তর্জাতিক বাণিজ্যে অবাধ বিচরণের জন্য দেশীয় বিভিন্ন সংস্থার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হওয়া জরুরি।
পৃথিবীর বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য আমরা চেষ্টা করছি যে এ সিএমএ সিএমএ তে আমরা এই যে নীতিমালাতে এগুলোতে আমরা ঢোকাচ্ছি। কারণ আমরা তো ওই লাইনে আসলে চেষ্টাও করি না। আমরা এখন পর্যন্ত আমরা সিদ্ধান্তই আসতে পারি না যে সুষ্ঠু একটা নির্বাচন কিভাবে করা যায়। এইটা এইটা নিয়েই আমরা এই চুয়ান্ন বছর আমরা কাটিয়ে দিলাম। আমাদের ডেভেলপ কিভাবে হবে?